আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
সুদানের এল ফাশের থেকে পালিয়েছে ষাট হাজারের বেশি বাসিন্দা, জাতিসংঘ। নেই পানি, খাবার, বাঁচার আশায় মাইলের পর মাইল হাঁটছে মানুষ। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় হামলা, ত্রাণের পঁচাত্তর শতাংশই আটকে রেখেছে ইসরায়েল।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সুদানের পশ্চিমাঞ্চলীয় শহর এল ফাশের দখলে নিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। শহরটি দখলের পর থেকে গত এক সপ্তাহে ষাট হাজারেরও বেশি মানুষ প্রাণ বাঁচাতে পালিয়ে গেছে, জানিয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানিয়েছে, ভয়াবহ অনাহার, গোলাবর্ষণ ও নির্বিচার হত্যাযজ্ঞের মধ্য দিয়ে আঠারো মাসের অবরোধ শেষে শহরটি দখল করেছে আরএসএফ। স্থানীয় সূত্রগুলো বলছে, নারী নির্যাতন, গৃহদাহ ও নিরস্ত্র মানুষ হত্যার মতো ভয়াবহ মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। ইউএনএইচসিআর এর মুখপাত্র ইউজিন বায়ুন জানান, সহিংসতা থেকে পালিয়ে আসা মানুষরা এল ফাশের থেকে প্রায় আশি কিলোমিটার দূরের টাউবিলা শহরে আশ্রয় নিচ্ছেন। তিনি বলেন, তারা ভয়াবহ নির্যাতনের অভিজ্ঞতা বর্ণনা করছেন, আশ্রয় ও খাদ্যের তীব্র সংকট দেখা দিয়েছে, অনেক শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী এখনও প্রায় দেড় লাখ মানুষ এল ফাশের শহরে অবরুদ্ধ অবস্থায় আছে, যা ছিল সুদানের সেনাবাহিনীর পশ্চিম দারফুর অঞ্চলের শেষ ঘাঁটি। বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে, আরএসএফের এক মিলিশিয়া সদস্য আবু লুলু অস্ত্রহীন লোকদের নির্বিচারে হত্যার ঘটনায় জড়িত। পরে আরএসএফ দাবি করেছে, ওই যোদ্ধাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর আরএসএফ নিজেরাই ওই ব্যক্তিকে আটক করেছে বলে দাবি করেছে এবং তার গ্রেপ্তারের একটি ভিডিও প্রকাশ করেছে। বিবিসি ভেরিফাই ওই ভিডিও যাচাই করে বলেছে, আবু লুলু এল ফাশেরের কাছে একাধিক লোককে হত্যা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক নিশ্চিত করেছে যে লুলুর সঙ্গে যুক্ত একটি অ্যাকাউন্ট তারা স্থায়ীভাবে নিষিদ্ধ করেছে। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে শুরু হওয়া সুদানের এই গৃহযুদ্ধ দেশটিকে মানবিক বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে। সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বে এখন পর্যন্ত এক লাখ পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত এবং এক কোটি কুড়ি লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। জাতিসংঘ একে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট বলে বর্ণনা করেছে। এল ফাশেরের পতনের পর দেশটিতে নতুনভাবে ভৌগোলিক বিভাজন স্পষ্ট হয়েছে। পশ্চিম সুদান ও দক্ষিণের কোরদোফান প্রদেশের বেশিরভাগ এখন আরএসএফের নিয়ন্ত্রণে। অন্যদিকে সেনাবাহিনী রাজধানী খার্তুম, মধ্য ও পূর্বাঞ্চল সহ রেড সি উপকূলীয় অঞ্চলগুলো ধরে রেখেছে।
যদিও দুই পক্ষই একসময় মিত্র ছিল, দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর তারা যৌথভাবে ক্ষমতা নেয়। কিন্তু বেসামরিক সরকারের পথে ফেরার আন্তর্জাতিক পরিকল্পনা নিয়েই তাদের মধ্যে এই রক্তক্ষয়ী সংঘাতের সূচনা হয়, যা এখন পুরো দেশকে মানবিক বিপর্যয়ের অতল গহ্বরে ঠেলে দিয়েছে।
সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ কর্তৃক এল ফাশার দখলের পর সেখানে গণহত্যা শুরু হয়েছে বলে জানা গেছে, যার ফলে হাজার হাজার বেসামরিক মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ জানিয়েছে, এল ফাশার থেকে বাস্তুচ্যুত পরিবারগুলো সহিংসতা থেকে বাঁচতে খাবার এবং পানি ছাড়াই কিলোমিটারের পর কিলোমিটার পায়ে হেঁটে পাড়ি দিচ্ছে। শনিবার এক নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে ইউনিসেফ জানিয়েছে, পশ্চিম সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাশারে সহিংসতা থেকে বাঁচতে হাজার হাজার বাস্তুচ্যুত পরিবার খাদ্য ও জল ছাড়াই দীর্ঘ দূরত্ব হেঁটেছে এবং এল ফাশার ও তাউইলা শহরের মধ্যে দীর্ঘ রাস্তার কারণে তারা অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। পালিয়ে আসা মানুষগুলো ক্লান্ত, ক্ষুধার্ত এবং অপুষ্টিতে ভুগছে বলেও জানায় ইউনিসেফ। ইউনিসেফের পুষ্টি বিশেষজ্ঞ আবু বক্কর আহমেদ বলেন, যুদ্ধের কারণে গত সপ্তাহে ছয় হাজারেরও বেশি মানুষ এল ফাশার থেকে তাউইলায় পালিয়ে গেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এবং বাস্তুচ্যুতরা প্রতিদিন আসছে। পায়ে হেঁটে তাদের ষাট কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিতে হচ্ছে। এই দীর্ঘ রাস্তার কারণে বাস্তুচ্যুতদের খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যেতে হচ্ছে। আহমেদ আরও উল্লেখ করেন, বাস্তুচ্যুত পরিবারগুলো চার দিন বা তারও বেশি সময় ধরে পায়ে হেঁটেছেন এবং পথে বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তিনি বলেন, অনেককে মারধর করা হয়, আবার অনেকে খাবার বা পানি ছাড়াই দিন কাটায়। যখন তারা পৌঁছায় তখন তারা সত্যিই তৃষ্ণার্ত দেখাচ্ছিল এবং তাদের বেশিরভাগই অপুষ্টিতে ভুগছে, এমনকি শিশু এবং প্রাপ্তবয়স্করাও। এর মধ্যে অনেক শিশু তাদের পরিবার ছাড়াই এ পথ পাড়ি দিয়ে এসেছে এবং তাদের পরিবার কোথায় আছে তা জানে না। সুদানের সমাজকল্যাণ মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি সালমা ইসহাক আল জাজিরাকে জানিয়েছেন, এল ফাশারে র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ পঁচিশ জন নারীকে ধর্ষণ এবং তিনশো জনকে হত্যা করেছে। সুদানি সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষের পর রবিবার আধা সামরিক বাহিনী আরএসএফ এল ফাশার দখল করার পরেই এই বাস্তুচ্যুতি ঘটে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক এল ফাশারে স্বাস্থ্যসেবা রক্ষা এবং অবাধ মানবিক প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এল ফাশার হাসপাতালের একজন চিকিৎসকের বরাত দিয়ে ওই কর্মকর্তা বলেন, চিকিৎসা সরঞ্জামের অভাবের কারণে মারা যাচ্ছে রোগীরা। শনিবার ভোরে আরএসএফ শহর দখলের পর এল ফাশারে ভেতরে আটকা পড়া হাজার হাজার বেসামরিক নাগরিকের জীবন নিয়ে উদ্বেগ প্রকাশ করে medical group Doctors Without Borders এমএসএফ জানিয়েছে, আরএসএফ এর হাতে শহর পতনের পর তাউইলায় তাদের দলগুলো বাস্তুচ্যুত মানুষ এবং আহত ব্যক্তিদের বিশাল স্রোত মোকাবেলা করার জন্য প্রস্তুত ছিল। দুই হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যকার এই যুদ্ধ শুরু হয়, যাতে প্রায় বিশ হাজার মানুষ নিহত এবং দেড় কোটিরও বেশি মানুষ শরণার্থী এবং অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ফিলিস্তিনের গাজায় প্রতিশ্রুত ত্রাণের মাত্র এক চতুর্থাংশ ঢুকতে দিচ্ছে ইসরায়েল, যার ফলে মোট ত্রাণের পঁচাত্তর শতাংশই আটকে রয়েছে। এদিকে যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় গাজায় হতাহতের সংখ্যা ও মানবিক সংকট ভয়াবহভাবে বাড়ছে বলে রোববার দুই নভেম্বর সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে। গাজা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী দশ থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত তিন হাজার দুইশো তিনটি বাণিজ্যিক ও ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে, অর্থাৎ প্রতিদিন গড়ে মাত্র একশো পঁয়তাল্লিশটি ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছে, যা যুদ্ধবিরতির অংশ হিসেবে নির্ধারিত দৈনিক ছয়শো ট্রাকের মাত্র চব্বিশ শতাংশ। শনিবার এক বিবৃতিতে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানায়, ইসরায়েলি দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে ত্রাণ ও বাণিজ্যিক পণ্যবাহী ট্রাকগুলোকে বাধা দিচ্ছে। এর ফলে চব্বিশ লাখেরও বেশি মানুষের মানবিক সংকট ভয়াবহভাবে বেড়েছে, আর এর দায় সম্পূর্ণ ইসরায়েলের। এমন অবস্থায় কোনো শর্ত বা বিধিনিষেধ ছাড়াই ত্রাণ প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ত্রাণ প্রবাহ কিছুটা বাড়লেও ইসরায়েলি বিধিনিষেধের কারণে গাজার অধিকাংশ মানুষ এখনও খাবার, পানি, ওষুধসহ মৌলিক প্রয়োজনীয় জিনিসের তীব্র সংকটে রয়েছেন। এছাড়াও দুই বছরের লাগাতার ইসরায়েলি হামলায় বহু পরিবার এখনও আশ্রয়হীন এবং ঘরবাড়ি ধ্বংস হয়ে যাওয়ায় অনেকেই খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র ফারহান হক গত বৃহস্পতিবার বলেন, ইসরায়েলি কর্তৃপক্ষের নির্দেশে রুট পরিবর্তনের কারণে ত্রাণ কার্যক্রম সীমিত হয়ে পড়েছে। তিনি বলেন, এখন কনভয়গুলোকে মিশরের সীমান্ত ঘেঁষা ফিলাডেলফিয়া করিডোর হয়ে উপকূলীয় সংকীর্ণ ও ক্ষতিগ্রস্ত রাস্তা দিয়ে যেতে হচ্ছে, যা মারাত্মকভাবে যানজটে আক্রান্ত। তিনি ত্রাণ কার্যক্রম জোরদারে অতিরিক্ত সীমান্ত পথ ও অভ্যন্তরীণ রুট চালুর প্রয়োজন রয়েছে বলে জানান। এদিকে যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে ইসরায়েলি বাহিনী শনিবারও গাজা উপত্যকার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস এলাকায় বিমান, কামান ও ট্যাঙ্কের গোলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয় এবং উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের পূর্ব দিকে কয়েকটি আবাসিক ভবনও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজ্জুম জানিয়েছেন, খান ইউনিসে ইসরায়েলি ড্রোন ও ভারী গোলাবর্ষণে ঘরবাড়ি ও কৃষিজমি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এবং আকাশে ড্রোনের অব্যাহত উপস্থিতি ও বোমাবর্ষণের কারণে গাজার সিভিল ডিফেন্স সংস্থা অনেক ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছতে পারছে না।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত দুইশো ফিলিস্তিনি নিহত এবং পাঁচশো চুরানব্বই জন আহত হয়েছেন।